জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, ইষ্ট শব্দের অর্থ কি, এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন। খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ, অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, ইষ্ট শব্দের অর্থ হল মঙ্গল, কল্যাণ। আর মঙ্গল বা কল্যাণের মূর্ত প্রতীক রূপে আবির্ভূত হন বলেই পুরুষোত্তমকে ইষ্ট বলা হয়। ধর্মের মূর্ত প্রতীকও তিনি। ইষ্টপুরুষই ধর্মমূর্ত প্রতীক হয়ে ওঠে। প্রকৃত ধর্ম কি তা ইষ্টের ভিতর দিয়েই প্রত্যক্ষ করা যায়। শান্তি লাভ করতে হলেও ওই শান্তিময় ইষ্টের দয়া ছাড়া তা লাভ করা সম্ভব নয়। সংসারের অশান্তির জ্বালায় জলে মানুষ শান্তির সন্ধান করে। জল স্বভাবতই স্থির, শান্ত, কিন্তু বাত্যাহত হলেই সমুদ্রে তরঙ্গ ওঠে, তেমনি আত্ম স্বভাবতই শান্ত। বৃত্তি প্রবৃত্তি রূপ ব্যত্যহত হলেই আত্মারূপী অচঞ্চল সমুদ্রেও অশান্তির তরঙ্গ ওঠে। এই অবস্থাকেই মন বলা হয়। অশান্ত মনকে শান্ত করতে হলে ইষ্টানুরাগ রূপ তেলের অবশ্যই প্রয়োজন। সমুদ্র বক্ষে তেল ঢেলে দিলে অশান্ত সাগর শান্ত হয়, জাহাজের কোনো ক্ষতি হতে পারে না। তেমনি ইষ্টানুরাগ রূপ তেলই মানুষের মনকে অশান্তির রাজ্য থেকে শান্তির রাজ্যে তুলে আনতে পারে। অতএব ইষ্টগ্রহণ মনুষ্য জীবনে শান্তি লাভের একমাত্র পথ। ইষ্টহীন জীবন অশান্তির আকর, ইষ্টবিহীন সংসার অশান্তির ক্ষেত্র। অন্ধকারে চলতে গেলে আলোর প্রয়োজন যেমন অপরিহার্য, তেমনি সংসার জীবনে মঙ্গল বা কল্যাণ লাভ করতে হলে মঙ্গলস্বরূপ ইষ্টের অবশ্যই প্রয়োজন। অন্ধ অবশ্য অন্ধকারে চলে, কিন্তু তারও অবলম্বন যষ্টি। ইষ্ট হচ্ছেন ওই অন্ধের যষ্টি স্বরূপ। অজ্ঞান অন্ধকারেও ইষ্টই জ্ঞানের আলোকবর্তিকা। সূর্যের দয়ায় দিবাভাগে যেমন আমরা আলোর অভাব বোধ করি না, তেমনি ইষ্টের দয়ায় মানুষ ইষ্টের অর্থাৎ মঙ্গলের অভাব বোধ করে না। স্বভাব দোষ মানুষ যখন অভাবে পড়ে, শান্ত, ক্লান্ত ও গলদগর্ম হয়ে উঠে, তখনই ইষ্টের দয়া বাতাসের কাঙ্গাল হয়। আর তখনই আসে ব্রহ্ম জিজ্ঞাসা। ব্রহ্ম মানে বৃহৎ, বিস্তার। তাই ব্রহ্ম জিজ্ঞাসা মানে বৃহতের শরণাপন্ন হওয়া। কোনো রোগ শক্তিকেই প্রতিহত করতে হলে যেমন তার প্রতিরোধক কোনো উচ্চ শক্তি প্রয়োজন করতে হয়, যাকে ওষুধ বলা হয়, তেমনি ইষ্টই হচ্ছেন ওই অনিষ্ট প্রপীড়িত দেহে মোহ ঔষধ তুল্য। কোনো বহিঃশত্রু আক্রমণ থেকে রাজ্যকে রক্ষা করতে গেলে বিজ্ঞ রাজ্য কর্ণধার যেমন শক্তিশালী রাষ্ট্রের সহিত যুক্ত হয়ে স্বীয় শক্তি বৃদ্ধি করেন, তেমনি সংসার জীবনের যুদ্ধেও ইষ্টরূপী সর্বশক্তিমান পুরুষের সহিত যুক্ত না হলে জয়লাভ করা সম্ভব হয়ে ওঠে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, পথের দিশারি ছাড়া অচিন পথে যারা একাকী চলতে চেষ্টা করে, পথে পথে পথভ্রান্ত হওয়ায় তাদের সার হয় মাত্র। প্রচণ্ড গ্রীষ্ম তাপে সৃষ্টি যখন প্রতপ্ত হয়ে ওঠে, তখন বৃষ্টিধারা নেমে পৃথিবীকে শীতল শস্য শ্যামল করে তোলে। তেমনি ব্যষ্টি জীবন থেকে শুরু করে সমষ্টি জীবনে অভাব, অভিযোগ, রোগ, শোক, জরা, মরণের নিঃশেষণে যখন চরম অধঃপতন সূচিত হয়, তখন মানুষের বাঁচার আকুল আকুতি হতেই প্রকৃতির অন্তর্মথিত করে যুগে যুগে পরম সত্তার অবতরণ হয়ে থাকে। জগতে সর্বপ্রকার বিরোধ ও সর্বসমস্যার সমাধান করে তিনি পৃথিবীতে শান্তি স্থাপন করেন। সাধুদের পরিত্রাণ ও দুষ্কৃতির ধ্বংস সাধন করে তিনি ধর্মকে সংস্থাপিত করেন।
তিনি ঈশ্বরের মূর্ত নরবিগ্রহ, তিনি অবতরণ করেন, তাই তিনি অবতার। ঈশ্বর হতে আগত, তাই তিনি তথাগত। তিনি ঈশ্বর হতে প্রেরিত, তাই তিনি প্রেরিত পুরুষ। তিনি শরশয্যাশালী, তাই তিনি শ্রী ভগবান। তিনি সর্বশ্রেষ্ঠ পূরণকারী, তাই তিনি পুরুষোত্তম। জাতি ধর্ম নির্বিশেষে তিনি বিশ্বজগতের সকলেরই পথ প্রদর্শক, তাই তিনি জগৎগুরু। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি। ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।